নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। Vlogaholic Sima-তে সবাইকে স্বাগত। এখন দেখো 9:45 মতন বাজে। তার তো কাজকর্ম সব শুরু করেছি, এই যে বিছনা টিছনা সব পরিষ্কার টরিষ্কার করব। আর আজকে একটু ওয়েদারটা সকালবেলায় বেশ একটু মেঘলা মেঘলা ছিল, কিন্তু এখনও সেরকম রোদ ওঠেনি, কিন্তু প্রচণ্ড গরম আছে। এই যে পাখা বন্ধ করে দিয়েছি না, বেশ গরম লাগছে। কিন্তু ভিডিও করবার সময় যদি পাখা চালায় একটা বিচ্ছিরি আওয়াজ হয়, শুনতেও বাজে লাগে। তো এক এক সময় তো পাখা বন্ধ করা হয়ই না, সেই অবস্থাতেই করা হয়ে যায়, মনে থাকে না। যাই হোক, তা চলো আজকের ব্লগটা কিন্তু এখান থেকেই শুরু করছি। তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। দেখো কি প্রচণ্ড গরম, মানে একটা গুমোট বিচ্ছিরি গরম কাল থেকে। সকালবেলার দিকটা কিন্তু কেমন একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, এখন কিন্তু বেশ রোদ আর গরম প্রচণ্ড, বাপরে বাপ। মানে এখনই এত গরম, তাহলে এবার যে কি গরম হবে। আর এখানে দেখো অনেক জামা কাপড় এই যে দিলাম, এগুলো এখন আপাতত সব জলে ভিজিয়ে রেখেছি, কালকে সব রং খেলার জামা কাপড়। আর পরে এবার জল থেকে তুলে তারপরে সাবান জলে দিয়ে ভেজাবো আর কি। আমি জলে রেখে দিলাম এখন সব, কাল থেকে সব জলেই ভিজিয়ে রেখেছি আর কি। তো রং খুব একটা থাকে না, বেশিরভাগই উঠে যায়, কারণ এখন রং তো খেলা খুব একটা হয় না, সবই আবির থাকে, যে মোটামুটি সব উঠে যায়। কি প্রচণ্ড রোদ, বাপরে বাপ। বাইরে জানলা দিয়ে দেখো, প্রায় বসে আছি লেবু জল নিয়ে, খা খা করছে মনে হচ্ছে এখনই। Good evening. কি দেখো এখনই কি গরম পড়ে গেছে না, আজকে তো বেশ ভালো গরম আছে। তো চলো রান্নাঘরে চলে এসেছি, এখন বসাবো চা। এবার গরম একদম পোড়া পোড়া হয়ে যেতে হবে আবার। ওপরে তো কি প্রচণ্ড গরম, গরমকালটা পড়লেই না প্রচণ্ড মানে মনে হয় যে বাপরে কী করে আবার গরমকালটা কাটাবো। আর এখন তো গরমকালই বেশি, শীতকাল তো নেই।
প্রতিবারই ভাবি যে গরম পড়লে আমরা ব্যাঙ্গালোরে যাব, কিন্তু হয় না, মানে অতগুলো দিন ব্যাঙ্গালোরে তো থাকা যায় না। ওই ব্যাঙ্গালোরে গেলে 15 দিন 20 দিন এটাই হয়, তার বেশি ব্যাঙ্গালোরে গিয়ে থাকা যায় না, হয় না, বাড়ি বন্ধ করে এ করে এরম করে তো হয় না যে 2-3 মাস ধরে থাকবো, সেটা আমাদের হয় না, অসুবিধা হয় আর কি। ব্যাঙ্গালোরের ওয়েদারও এখন আর ভালো নেই ঠিকই, কিন্তু আমাদের এখানকার মতন কষ্ট নেই। চল চা করে নি। তো চা নিয়ে বসে পড়েছি। এই পাখাটা এত আওয়াজ করছে, কিন্তু বন্ধ করে না ওপরে আর পাখা ছাড়া 1 মিনিটও থাকা যাবে না, মানে ওপরের গরমের কষ্ট শুরু হয়ে গেছে। অনবরত দেখো ঘাম হয়ে যাচ্ছে, সমানে ঘাম হয়ে যাচ্ছে, যে কষ্ট না কি বলবো ওপরে। চলো চা খেয়ে নি। আজকে সন্ধেবেলা নয়, এখন 8টা বাজতে 5 মিনিট বাকি আছে। মুড়ি আর ছোলা ভাজা নিয়ে বসে পড়েছি খেতে। যদিও খুব একটা ভাল লাগে না এসব খেতে আমার, ভাজা ছোলা ভাজা একদম তেলে ভাজা নয়, এমনি ভাজা আর কি, আর মুড়ি একটুখানি। দেখো কদিন ধরে শুধু বেরোচ্ছি আর আসছি, এসে শাড়িগুলো কোনো রকমে রেখে দিচ্ছি আর কি। তা আজকে একটুখানি বসলাম আর ঠিক করে একটুখানি গুছিয়ে টুছিয়ে রাখবো বলে, মানে যেমন তেমন করে শুধু শাড়িগুলো রাখা আছে আর কি। আজকে সব একটু গুছিয়ে টুছিয়ে ঠিক করে রাখবো। যখন তাড়াহুড়ো থাকে না কোনো রকম বার করে নিয়ে নিই, আর এসে তখন আর তো হয় না গোছানো, কেন পরবো যেটা পরি সেটা একটু হয়তো রোদে দিলাম, ওই রেখে টেখে দিই।
আজকে একটুখানি করে সময় পেয়েছি, বাড়িতেই বসে আছি। আর কি বলতো, সকালবেলায় এইসব কাজ নিয়ে আমি বসি না, সকালবেলা এইসব কাজ নিয়ে বসলে একদমই হয় না। ওই জন্য এই সময়টা একদম ঠিক কেউ থাকে না, একা নিজের মনের মতন করে সব কিছু যত সময় লাগে নিয়ে করা যায় আর কি। আর পাখা চলছে, তোমাদের হয়তো পাখার আওয়াজ একটু পাচ্ছ, কিন্তু কিছু করার নেই, পাখা বন্ধ করে থাকতেই পারবো না, এত গরম এখন। চলো গুছিয়ে টুচিয়ে নিই, তারপরে পরে আসছি আবার তোমাদের সঙ্গে কথা বলতে। এখনো এই সোয়েটারটা দেখো তোলা হয়নি, এটা এখানেই পড়ে আছে, এটাকে তুলতে হবে ওপরে। দেখো রাত্রে খাবার বসে গেছি, রুটি। রুটিতে এখন অনেক কিছু দেওয়া হচ্ছে না, রুটির রং সবুজ সবুজ হয়ে গেছে ওই জন্য। আর হচ্ছে এখানে আছে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি।
আর হচ্ছে যে এগুলো হচ্ছে ছাঁচি পেঁয়াজ। এখন ছোট ছোট পেঁয়াজ। না মশা হয়েছে, এই দরজাটা এদিকে খোলা আছে বাগানের এদিকে, আর মশা কামড়াচ্ছে। ঘাম হলেই না চুলকাতে শুরু করে গা মুখ সব আমার। 10:30 বেজে গেছে।